এগুলো কোন নাম? এগুলো কোন নাম নাকি? বাদে। আরে নাম হচ্ছে অগ্নিজিৎ, নাম হচ্ছে প্রলয়জিৎ। নাম শুনেই মনে হচ্ছে না একটা যোদ্ধা যোদ্ধা ব্যাপার, একটা ওয়ারিয়ার ওয়ারিয়ার ব্যাপার। আর নাম হবে তো এরকম কিরকম বোম্বাস্টিক নাম, একবার দেখেছিস না? এত ভারী নাম কিন্তু মেয়েদের দিলে হবে না, একটু ছোট একটা মিষ্টি নাম দেওয়া দরকার। তাহলে ওই বললাম তো, নাম রাখা হোক লক্ষ্মী কিংবা সরস্বতী। অবশ্য আমার স্টকে আরো একটা নাম আছে।
কি নাম?
হ্যাঁ
হ্যাঁ, আর কি নাম আছে?
আছে।
না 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 জেঠু, তুমি আর কোনো নাম দিও না।
কেন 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 কেন?
কেন? এই তোমার মুখ চোখ না আমার মোটেও ভালো লাগছে না। হ্যাঁ, তুমি তুমি কিছু একটা অদ্ভুত নাম দেবে।
অদ্ভুত নাম দেবে। আমি বলছিলাম যে যদি শীতলা নামটা রাখা হয়।
কি শীতলা?
বাবা বাবা বলছি যে এখনকার দিনে না এরকম নাম কেউ রাখে না, বিশ্বাস করুন। মানে মেয়ে হলে একটা ছোট্ট সুন্দর নাম রাখা যেতেই পারে, মানে ওই শ্রেয়াংশী বা এরকম।
না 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 না, এই সব নাম চলবে না। সেই আংশিটা কি এই দেখ, আমি বলছি যে ঈশ্বরের নামে নাম রাখতে হবে যাতে ভক্তি ভাব জেগে ওঠে। হ্যাঁ, আর তাছাড়া বাড়িতে যখন মা লক্ষ্মী আসছেন,
যদি পুরুষ হয়, মানে যদি ছেলে হয়, যদি পুত্র সন্তান হয় তখন কি হবে?
মানে
সেটাই তো, যদি পুত্র সন্তান হয় তখন কি হবে পাপা?
বড়দা, আপনি একটু বেশি বাড়াবাড়ি করছেন না? গাছে কাঁঠাল আর গোঁফে তেল।
এই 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 বললে একদম চুপ করে থাকো। সব সময় খালি কুচুটে পোনা কুচুটে পোনা আর কুচুটে পোনা, খালি কুচুটে পোনা করেই চলেছে।
আরে কুচুটে পোনা কোথায় করলো?
এই ঈশা, তুমি চুপ করো। হ্যাঁ, কি কথা হচ্ছিল? হ্যাঁ, যদি একান্তই ছেলে হয়। গীতা, গীতা, আমি বলছিলাম যে একটা কন্যা সন্তান হোক না।
বাবা এখন
না, আমি বলি তোমাকে, যদি কন্যা সন্তান একটা হোক না, বাড়িতে বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী আসবেন, বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী তার তার পেঁচা নিয়ে আসবেন। হ্যাঁ, স্বয়ং মা লক্ষ্মী তার ঝাঁপি নিয়ে আসবেন, সরস্বতী তার খাগের কলম নিয়ে আসবেন, আর শীতলা হ্যাঁ ঠিক,
ঝাঁটা নিয়ে আসবেন। হ্যাঁ, ঝাঁটা নিয়ে।
এই প্রলয়, তুই কিন্তু মজা করছিস না? না না, ঠিক নয়, তুই আর কি করিস না, মজা করিস না, এখন এই সময় মজা করিস না।
আচ্ছা, যেই কথাটা হচ্ছিল, পুরুষ হলে কি নাম হবে?
হ্যাঁ, এটা তুমি ভালো প্রশ্ন করেছো, এটা খুব সহজ, ভেরি ইজি। ছেলে যদি হয় তাহলে নাম হবে গণেশ কিংবা কার্তিক।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।